ভিডিও অনেক গালাগাল দিচ্ছি, একটু হেডফোন ব্যবহার করবেন আর সবার সামনে ভিডিও দেখবেন না। বন্ধুরা, গতকালকে ভারত ভার্সেস pakistan এর একটি টি টোয়েন্টি ম্যাচ ছিল, যেটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের গ্রুপ স্টেজের ম্যাচ, ঠিক আছে? ওই ম্যাচে আমরা দেখেছি ভারত একশো পঁচাত্তর করেছে এবং pakistan সেটা চেস করতে পারেনি, হেরে গেছে। তো যেটা সাধারণত হয়ে থাকে, pakistan প্রতিবারই হারে, এবার হেরেছে, সেটা নিয়ে কোনো ব্যাপার না। খেলা হয়ে গেছে, একটা ভিডিও বানিয়েছি, মিটে গেছে। কিন্তু আমি ফেসবুকে লক্ষ্য করলাম কিছু তারকাটা বাংলাদেশি যারা কাংলুস, এরা কিছু পোস্ট করেছে। সেখানে একজন পোস্ট করে বলছে কি, যে টুর্নামেন্টে আমেরিকা, নামিবিয়া, কানাডা, ইটালির মতো দেশগুলি নিয়মিত ওয়ান এইট্টি প্লাস স্কোর করছে, সেখানে দুই লুলা টিম এক মাস ধরে নাটক করে খেলতে নামলো। প্রথমে বলতে চাই যে নাটকটা কে করছিল, আর যাকে লুলা টিম বলছে বিশ্বের এক নম্বর দল, ঠিক আছে? দুই লুলা, হ্যাঁ একটা লুলা টিম মানা যায়, যাকে দু নম্বরটা যে বলছিস না, সে বিশ্বের এক নম্বর দল, ঠিক আছে? আর তোদের মতো বালছাল দল নয়। তোদের দলটা আছে কি বল দেখি? বোকাচোদার দল। তোরা হচ্ছে বোকাচোদার দল, বুঝতে পেরেছিস? তোদের দলে আছে কে বল দেখি? সব পাঠা, রামপাঠা। যেই রামপাঠাগুলো শুধু মাঠে ম্যা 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 করতে পারে। রামপাঠাগুলো এত জোরেই ম্যামা করছিল যে তোদের যে দলের নির্বাচক, বোর্ড প্রেসিডেন্ট যা ছিল, রামপাঠা দলের বোর্ড প্রেসিডেন্ট, সে তো তার থেকেও বড় পাঠা। সে কি কী করছিল? আইসিসির সামনে ম্যামা ম্যামা করছিল, আমরা খেলবো না, আমরা এই করবো না, আমরা সেই করবো না, আমরা বাল ছিড়বো না। তখন আইসিসি কী করলো? ভাগ ভস্ত্রীকে বলে পাশে এক লাথি মারলো, দূর করে দিল। তোদের দল তো এতই ভালো, টি টোয়েন্টিতে তোরা খেলতে পারছিস না, আবার বড় লেকচার মারিস। হ্যাঁ, আরও লিখেছে, লিখেছে কি, তারপর দাদাবাবুদের মতো বিশ্বের সেরা ব্যাটিং লাইন আপ নিয়ে india রান করলো একশো পঁচাত্তর ওই পিচে, যেখানে বল দেরি করে আসে, স্লো পিচ। দু নম্বর কথা হচ্ছে ওটা বাউন্ডারিটা অনেক বড়, ওরকম একটা পিচে ভারত একশো পঁচাত্তর করেছে, তোরা শুধু পঁচাত্তর করে দেখাস, বুঝতে পেরেছিস? যদি ভারতের সামনে পড়তি তোরা, pakistan একশো চোদ্দো রান করেছে, তোরা পঁচাত্তর রানও করতে পারতি না। তো শ্রীলঙ্কা যাওয়ার জন্য খুব লাফালাফি করছিস না? আইসিসি উচিত ছিল, আইসিসির উচিত ছিল তোদেরকে শ্রীলঙ্কা পাঠিয়ে দেওয়া। শ্রীলঙ্কা গেলে বুঝতে পারতি যে সকল দলের সঙ্গে তোদের খেলা পড়েছিল তারা তোদেরকে ভরে দিত। সুপার এইটে যাওয়ার স্বপ্ন থাকতো না আর। আজ অবধি একবার যেতে পেরেছিস? আজ অবধি একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ছাড় কোনো কাপ তোদের হাতে নেই, একটা এশিয়া কাপ জিততে পারিসনি, তোরা আবার লেকচার মারিস। তাহলে বোকাচোদার দল, তোর দলটার নাম বোকাচোদার দল, বুঝতে পেরেছিস? আজ থেকে এই নাম দিলাম। আচ্ছা, একশো ছিয়াত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে পাকিরা আবার দেখালো আরেক জাদু। তারা অল আউট হলো মাত্র একশো চোদ্দো রানে। তোরা হলে পঁয়াত্তর রান করতি, ওরা তো একশো সত্তর রান করেছে। অথচ খেলার আগে দুই লুলা দেশের হাব ভাব দেখে মনে হয়েছিল যে দল আগে ব্যাট করবে তারা তিনশো রান করবে। ওরা ভারত হলে তিনশো অবশ্যই হতো, ভারতে ব্যাটিং পিচ হয়ে থাকে ম্যাক্সিমাম, কিন্তু শ্রীলঙ্কা সব বোলিং পিচ। মুথায় মুরলীধরনের নাম জানিস?
বিশ্বের সবচেয়ে বেশি উইকেট নিয়েছে মুথায় মুরলীধরন, সে শ্রীলঙ্কান, ঠিক আছে? তোদের দেশে কোন বাল প্লেয়ার আছে রে যে এরকম একটা কীর্তি করেছে? কোনো ব্যাটসম্যান নেই, কোনো বলার নেই, এক ওই আছে সাকিব আল হাসান, যে বেশ কয়েক বছর বিশ্বের এক নম্বর অলরাউন্ডার ছিল, তাকে তোরা দেশ থেকে ভাগিয়েছিস। তোদের দেশে ক্রিকেট হবে, এবার তোরা আইসিসি থেকে বাদ গেছিস, আইসিসি নাকি বলেছে তোদের উপর কোনো শাস্তি দেওয়া হবে না, তোদেরকে টুর্নামেন্ট আয়োজন করতে দেওয়া হবে দু হাজার একত্রিশ সালে। ভারতের সঙ্গে যৌথভাবে তোরা ক্রিকেট ওয়ার্ল্ড কাপটা অর্গানাইজ করবি দু হাজার একত্রিশে, সে স্বপ্ন ডুবে যাবে, বুঝতে পারছিস? এমন কিছু ভারত ঘটিয়ে দেবে যার ফলে ওই সুযোগটাও হাত থেকে চলে যাবে। এই যে বড় লেকচার মারছিস না, পাতলা মারা শুরু করেছিস, এটা আবার তোরা বাস খাবি। যারা চেজ করবে তারাও তিনশো রান করবে, তারপর পাঁচ সাতবার সুপার ওভার হওয়ার পর ডিসাইড হবে উইনার। আচ্ছা, এদিকে তো হলো তো উল্টা, একদল কুতে মুতে করলো একশো পঁয়াত্তর রান, শুয়োরে বাচ্চা, আরেক দল হেগে পেদে কোনো রকমে একশো পার করলো, তো সেটা করতে পারতি না তোরা, সেটাও করতে তোরা হেগে কেন, তোরা ওখানে মানে কি বলবো, তো সব বেরিয়ে যেত, হাগা মুতা বেরিয়ে তোরা ওখানে মাখামাখি করে ফেলতি, তবু তোরা করতে পারতি না। তোর মতো ছাগল পাঠা রামপাঠা পৃথিবীতে দুটো নেই। পাখিরা যে কিসের জন্য বয়কট করতে চাইছিল সেটা সবাই বুঝে গেছে। হ্যাঁ, এটা ঠিক কথা বলেছিস, ওরা যে কেন বয়কট করতে চাইছিল সেটা সবাই বুঝে গেছে। ওরা জানতো খেলা হলেই india ওদের পাছার কাপড় খুলে নেবে, যেভাবে লাস্ট কয়েক বছর ধরে খুলতেছে, সেই ভয়ে এতদিন বয়কট বয়কট করে লাফাচ্ছিল। কিন্তু আইসিসি যখন সামনে টাকার বস্তা দেখাইছে তখন টাকা কাছে ম্যাচ হারার লজ্জা বিক্রি করে দিছে। এই কথাটা একদম সঠিক বলেছিস, একদম। মাঝখানে দুই লুলা টিমের খেলা দেখে আমার সময় নষ্ট। কোন শুয়ারের বাচ্চা তোকে দেখতে বলেছে বে? তোর কোন অবৈধ বাপ তোকে দেখতে বলেছে? তোকে pakistan থেকে ফোন করেছিল যে আমার খেলাটা দেখ, তাহলে আমার টাকা বাড়বে। সময় নষ্ট করে কেন দেখেছিস? শুধু ওই খেলা নয়, ভারতের সবকটা খেলা তোরা দেখিস, pakistan সবকটা ম্যাচ তোরা দেখিস, সেটা আইসিসি খুব ভালো করে জানে। তো দেশের কিছু তার কাটা চুদমারানি বলছিল না যে বিশ্বকাপ বয়কট করো, আমাদের দেশে বিশ্বকাপ দেখানো যাবে না, সব বালছাল উড়ে গেছে, বুঝতে পেরেছিস? আমি গত কয়েকটা ভিডিওতে কোনো গালাগাল দেইনি, কিন্তু তোর এই কথাগুলো পড়া পড়ে না মাথা গরম হয়ে গেছে হারামি বাচ্চা। তো দেখতে গিয়ে বলেছে এর থেকে তো ইউএসএ নামিবিয়া ম্যাচই ভালো ছিল। হ্যাঁ, ইউএসএ নামিবিয়া অবশ্যই ভালো খেলছে, অন্তত দুশো রানের একটা ইনিংস দেখা যায়। দুই কি ভুদাই টিমের খেলা দেখে আমার রিয়াকশান জাস্ট ওয়াক। বোকা সোদা, খেলতে জানিস তুই? ভারতের খেলা দেখে বলছিস ওয়াক, তোদের খেলা দেখলে দেখতে ইচ্ছা করে না, মনে মুখে হেগে দেই, সব কটা মুখে গিয়ে হেগে দেই, বুঝতে পেরেছিস? বালটা শালা বেজন্মার বাচ্চা, ওরা লেকচার মারে। এই হচ্ছে বর্তমানে বাংলাদেশের অবস্থা। বাংলাদেশিরা ভাবছে কি কি বলবো, কারণ বাপ তো হেরে গেছে, অবৈধ বাপ তো হেরে গেছে ঠাকুরদার কাছে, এখন কি বলবো বুঝে পাচ্ছে না, তাই এইসব বালছাল লিখে বেড়াচ্ছে।
ভিডিও যদি আপনার ভালো লাগে ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার মতামত জানিয়ে যাবেন। কাঙ্গুরুদের জন্য কিছু বলে যান প্লিজ। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।